আজ শুক্রবার 30শে আশ্বিন 2025 সালে 17ই অক্টোবর বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে রমা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। যারা ভগবান হরিবিষ্ণুর ভক্ত আছেন তারা বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি 108 বার জপ করুন, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় অত্যন্ত উপকৃত হবেন। যারা একাদশীর এই মহান ব্রত পালন করতে চান তারা করুন, অবশ্যই শোক তাপ দুঃখ কষ্ট থেকে আপনারা মুক্তি পেয়ে নিজেদের জীবনকে মহিমান্বিত করতে সক্ষম হবেন। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এটিও কিন্তু আপনারা জপ করতেই পারেন। এছাড়া এই কলিযুগের মহামন্ত্র যার আগে কোনো ওম শব্দের প্রয়োজন পড়ে না, হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে, এটিও জপ করতে পারেন। আর আজ যারা বিশেষ করে একাদশীর এই মহান ব্রত পালন করছেন না, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন এবং যতটা সম্ভব মানুষজনের উপকারে আসা যায় সেই প্রচেষ্টা আপনাদেরকে জারি রাখা উচিত। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ অথবা গোলাপ জল দিয়ে স্নান সারুন, এটিও আপনাদেরকে লাভান্বিত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের ক্ষেত্র এবং স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত কিন্তু করতেই পারে। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। আপনার অসংযত জীবনযাত্রা গৃহে উত্তেজনা সৃষ্টি করতেই পারে। যেমন ধরুন দেরি করে রাত্রিবেলা বাড়ি ফেরা, অন্যদেরকে খুশি করতে অতিরিক্ত অর্থের অপচয় করা। তবে ঝুঁকি বা অপ্রত্যাশিত লাভের মাধ্যমে আর্থিক পরিস্থিতিকে উন্নত কিন্তু করতেই পারেন। ভালোবাসার মানুষটির সাথে আপনার ব্যক্তিগত অনুভূতি, মনের গোপনীয় বিষয় ভাগ করে নেওয়ার জন্য আজকের দিনটি কিন্তু খুব একটি সঠিক নয়। আজ আপনি সব কাজবাজ ছেড়ে সেই সমস্ত ক্রিয়াকলাপ করতে পছন্দ করবেন যেগুলি শৈশবকালে পছন্দ করতেন। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা। ধৈর্যে বসতে লক্ষ্মী, আর তাড়াহুড়ো শয়তানের কাজ। তাহলে অবশ্যই ধৈর্য ধরে আপনারা এগিয়ে যান। Patience is the key. আর আজ আপনি উপলব্ধি করবেন যে আপনার কাছের মানুষজন আপনাকে ঠিক কতটা ভালোবাসে। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন, আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান, লাভান্বিত হবেন। আর সকলের সাথে, কাছের মানুষজনদের সাথে অহেতুক তর্ক বিতর্ক না করে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখুন। নিজের জীবনকে আপনারা মহিমান্বিত করতে নিশ্চিতভাবে সক্ষম হবেন।